আল্লাহ কুরআনের পাখি যাদের চক্ষু নাই, নিজে নিজে চলতে পারে না রে মালিক, ও মালিক, তবুও তো তারা হাত দিয়ে কুরআন পড়ে পড়ে হাফেজ হয়ে গিয়েছে মাওলা। আয় আল্লাহ, কুরআনের হাফিজদের হাতের ওসিলায় মাওলা কারীম তুমি তোমার বান্দা বান্দিদের আয়োজনকে কবুল করে নাও। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. توفني مسلما وألحقني بالصالحين. يا مقلب القلوب ثبت قلبي على دينك. اللهم ارزقني شهادة في سبيلك. আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, চেয়ে দেখো আয় আল্লাহ তাআলা, আমরা কিছু গুনাহগার বান্দা বান্দিরা মিলে গুনার বোঝা মাথায় নিয়ে আয় আল্লাহ তাআলা ইফতারির পূর্ব মুহূর্তে ইফতারিকে সামনে নিয়ে সারাদিন রোজা রাখি আর মালিক। আয় আল্লাহ তাআলা, তোমার দরবারে ছোট্ট দুইখানা হাত উঠাইলাম। মাওলাই কারীম, তুমি আমাদের জীবনের পাপ রাশিগুলোকে মাফ করে দাও। ও মালিক, জেনে গুনাহ করেছি না জেনে গুনাহ করেছি, ইচ্ছায় অনিচ্ছায় প্রকাশ্যে গোপনে মাওলা, নাফসে আম্মারার ধোকায় পড়ে শয়তানের ওয়াসওয়াসায় পড়ে গুনাহ করে ফেললাম। মাওলাই কারীম, মাহে রমজানুল মুবারক মাসে আয় আল্লাহ তুমি আমাদের প্রত্যেকের জীবনের গুনাহ খাতাগুলিকে মাফ করে দাও। ও মালিক, আয় আল্লাহ তাআলা, খাস করে আজকের যে ইন্তেজাম মালিক তুমি কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা, এফেক্স ক্লাব অফ বাংলাদেশ, আয় আল্লাহ অসহায় প্রতিবন্ধী তলবে আলেমদের মাঝে ছুটে আসছে মাওলা। আয় আল্লাহ তাআলা, যে উদ্দেশ্য নিয়ে আজকে আয়োজন, আয় আল্লাহ প্রত্যেকের মনের নেক মাকসুদকে পূরণ করে দাও। মাওলায়ে কারীম, আয় আল্লাহ যারা মানবতার কল্যাণে নিয়োজিত মাওলা, আয় আল্লাহ মানব সেবায় নিয়োজিত, ভালো কাজে নিয়োজিত মাওলা, আয় আল্লাহ তাআলা, এই ক্লাবটিকে তুমি তোমার রহমত দিয়ে ভরে দাও মাওলা। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, আয় আল্লাহ আরো ভালো ভালো আয়োজন করার মতো তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, যারা দোয়ার জন্য ছুটে আসছে মাওলা, আয় আল্লাহ তাদের পরিবার পরিজন আত্মীয় স্বজন বাবা মা বন্ধু বান্ধব যারাই তোমার ডাকে সাড়া দিয়ে গহীন অন্ধকার কবরে চলে গেছে মাওলা, আয় আল্লাহ তাআলা তাদের প্রত্যেকের কবর আযাবগুলোকে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, তাদের প্রত্যেকের কবরখানাকে তুমি জান্নাতের টুকরা বানায় দাও। ও মালিক, যাদের বাবা মা আত্মীয় স্বজন অসুস্থ আছে তাদেরকে তুমি সুস্থতা দান করে দাও। আয় আল্লাহ, যারা জীবিত আছে তাদের হায়াতের মধ্যে বরকত দাও, হায়াতে তৈয়বা বাড়া দাও। ও মালিক, আয় আল্লাহ, যারা এখানে ছুটে আসছে মাওলা তাদের কামাই রুজিতে বরকত দিয়ে দাও, রিজিকের মধ্যে বরকত দাও, ধন সম্পদ বাড়ায়া দাও। আয় আল্লাহ, সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত করে নাও রে মালিক। ও মালিক, দয়া করে মেহেরবানি করে আমাদের এই দোয়াখানা কি কবুল করে নাও। আয় আল্লাহ, এই প্রতিষ্ঠানটির সঙ্গে যারা জড়িত মাওলা, আয় আল্লাহ তাদের প্রত্যেককে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, জড়িত থাকার মতো তৌফিক দান করে দাও। ও মালিক, তোমার রহমতের ভান্ডারে তো অভাব নাই মাওলা, তুমি তোমার গাইবি খাজনা থেকে পূরণ করে দাও। ও মালিক, আয় আল্লাহ তাআলা, অসহায় প্রতিবন্ধীদের মাঝে যারা ছুটে আসছে মাওলা, এতিম বাচ্চাদের মাঝে যারা ছুটে আসছে মাওলা, আয় আল্লাহ তাদের সকল মনের আশাগুলোকে পূরণ করে দাও। ও মালিক, যা চাইতে পারলাম সেগুলো দিয়ে দাও, যা না চাইতে পারলাম তুমি তোমার গাইবি খাজনা থেকে পূরণ করে দাও। ও মালিক, আমরা যারা এখানে হাত উঠাইলাম, আমাদের অনেকেরই বাবা নাই, অনেকেরই মা নাই। আল্লাহ, আমাদের বাবা মার কবরখানাকে তুমি জান্নাতের টুকরা বানায় দাও। আয় আল্লাহ, কুরআনের পাখিদের ওসিলায় যারা আয়োজন করেছে মাওলা, তাদের প্রত্যেককে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, এমন একটি মানব সেবায় নিয়োজিত তারা তোমার বান্দা বান্দিরা রে মালিক। আয় আল্লাহ, অসহায়দের মাঝে ছুটে আসছে। আয় আল্লাহ, এমন বান্দারা যাদের চক্ষু নাই, যারা দু চোখ দিয়ে রাস্তা দেখতে পারে না মাওলা। আয় আল্লাহ, যারা নিজে নিজে চলতে পারে না রে মালিক, ও মালিক, তবুও তো তারা হাত দিয়ে কোরআন পড়ে পড়ে হাফেজ হয়ে গিয়েছে মাওলা। আয় আল্লাহ, এই কোরআনের হাফিজদের হাতের ওসিলায় মাওলায়ে কারীম, তুমি তোমার বান্দা বান্দিদের আয়োজনকে কবুল করে নাও। আয় আল্লাহ, প্রত্যেকের মনের নেক মাকসুদগুলোকে পূরণ করে দাও। আয় আল্লাহ, প্রত্যেকের হেফাজতের দায়িত্ব তুমি নিজ হাতে নিয়ে নাও রে মালিক। وقل رب ارحمهما كما ربياني صغيرا। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين।